স্বামী বিবেকানন্দ, যে নামটি পুরো বিশ্বজুড়ে বিশ্ববিখ্যাত। তো বন্ধুরা, স্বামী বিবেকানন্দ ছিলেন একজন ভারতীয় হিন্দু সন্ন্যাসী এবং হিন্দু ধর্মগুরু এবং রামকৃষ্ণ পরমহংসের প্রধান শিষ্য। পাশ্চাত্য জগতে ভারতের বেদান্ত ও যোগ দর্শনকে পরিচিত করে তোলার ক্ষেত্রে তিনি অন্যতম প্রধান ভূমিকা গ্রহণ করেছিলেন। তো বন্ধুরা, আজ তাহলে আমরা আলোচনা করব স্বামী বিবেকানন্দের ভাবনায় আদর্শ ভারত এবং সেই ভারত গড়তে যুব সমাজ কী করতে পারে অথবা যুব সমাজের ভূমিকা কতটা। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করি। <clears throat> বন্ধুরা, স্বামী বিবেকানন্দ বলতেন, যুবক যুবতীরা কোথা থেকে শুরু করবে? যে যেখানে আছে সেখান থেকে শুরু করতে হবে। তাদের দরকার দুটো জিনিস, স্বামীজির ভারত চিন্তার সঙ্গে পরিচিত হওয়া এবং তারই সঙ্গে সঙ্গে চারপাশের মানুষের জন্য সহানুভূতি এবং তাদের জন্য কিছু করার প্রেরণা। স্বামীজি আরও বলতেন, আমার গ্রামের মাজাপুকুর, ভাঙা রাস্তা কিংবা নরবরি ব্রিজটা দেখে কি আমার দুঃখ হয়। রাস্তায় ম্যানহোল খোলা আছে কিংবা একটা পাথরের টুকরো পড়ে আছে, আমরা সতর্কভাবে নিজে পার হয়ে যাই। মনে হয় কি নিজে বা কয়েকজন মিলে ঢাকনাটা বসিয়ে দিই বা পাথরের টুকরোটি সরিয়ে দিই। আমাদের বাড়িতে যে পরিচারিকাটি সারাদিন কাজ করছে, তার ছেলে বা মেয়েটি পড়াশোনা করছে কি না আমি কি ভাবি? তাতে কি আমি আমার ফাঁকা সময়ে পড়াশোনার ব্যাপারে সাহায্য করতে পারি না? যে এলাকায় থাকি সেখানকার দরিদ্র মানুষগুলির সাথে কি একটু পরিচিত হতে পারি না? একটু চেষ্টা করতে পারি না কি তাদের অবস্থা, তাদের সমস্যাটা বুঝতে পারি না কি নিজের সীমিত শক্তি দিয়ে তাদের একটু সেবা করতে? এই ধরনের বোধ যদি জাগে তবে বুঝতে হবে আমার মধ্যে কিছুটা হলেও দেশপ্রেম ও মানবপ্রেম জেগেছে। স্বামীজি বলতেন, এই দেশ মহান দেশ, ভারত আবার উঠবে যদি সে নিজের ধর্ম, সংস্কৃতি ও শক্তিতে বিশ্বাস ফিরে পায়। স্বামীজি বলেছেন, সৎ হওয়া এবং সৎ কাজ করা, তার মধ্যেই রয়েছে সমস্ত ধর্ম। স্বামীজি আরও বলতেন, দেশের সাধারণ মানুষকে জাগানোর জন্য একদল তরুণ তরুণীকেই প্রথম এগিয়ে আসতে হবে। তারা স্বামীজির জীবন ও বাণী পড়ে এই দেশটাকে যেমন চিনে নেবে, তেমনি নিজের বাড়ি, পাশের বাড়ি, নিজের পাড়া বা নিজের গ্রাম থেকেই দেশ গড়ার কাজ শুরু করবে। এবং তাদের স্বামীজি আরও বলতেন, তাদের প্রতি স্বামীজির নির্দেশ, আমাদের কাজের এই মূল কথাটা সবসময় মনে রেখো, ধর্মে এক বিন্দুও আঘাত না করে জনসাধারণের উন্নতি। স্বামীজি বলতেন, মানুষ তৈরিই আমার ব্রত। অর্থাৎ শেষ পর্যন্ত দেশ গড়া বা সুন্দর সমাজ গড়ার সমস্যাটা কিন্তু ঘরে ঘরে পৌঁছে যাচ্ছে। ঘরে ঘরে যদি আদর্শ মানুষ তৈরি না হয়, বাইরের ধন সম্পদ দিয়ে একটা দেশ তৈরি হয় না। স্বামীজি বলতেন, জগতের সমস্ত ধন সম্পদের চেয়ে মানুষ হচ্ছে বেশি মূল্যবান। অর্থই কি শক্তি? না, স্বামীজি বলতেন চরিত্রই হলো শক্তি। জগতের এখন একান্ত প্রয়োজন চরিত্র।
স্বামীজি বলতেন, মনের স্বাস্থ্য রক্ষার জন্য মনের ব্যায়াম প্রয়োজন এবং মনকে পুষ্টিকর খাদ্য দেওয়ার প্রয়োজন। ধ্যান হলো মনের ব্যায়াম এবং স্বামীজির বই ও সদ্গ্রন্থ হলো মনের পুষ্টিকর খাদ্য। এই দুইয়ের সাহায্যে মনকে সুন্দর করে তৈরি করা যায়। তো বন্ধুরা, আমাদের সকলেরই দরকার স্বামীজির এই বাণীগুলো স্মরণ রাখা এবং আমাদের জীবনের প্রতিটি পদে অনুসরণ করে চলা। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।